Hello viewers, welcome back to another video of 10+2 YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমি একটা report writing সম্পর্কে আলোচনা করব। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ report writing. তো কিডন্যাপের ওপরে একটা report writing. তো এই report রাইটিংটি ফলো করে তোমরা যে কোনো কিডন্যাপ টাইপের রিপোর্টগুলো লিখতে পারবে। জাস্ট একটু কয়েকটি জায়গায় তোমাদের কিছু তথ্য চেঞ্জ করতে হবে। ওকে, তো শুরু করার আগে আরও একটা কথা, সেটা হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেলে বেশ কিছু Writing স্কিলের ভিডিও আপলোড দেওয়া হয়েছে। সো সেই ভিডিওগুলি যদি মিস করে থাকো তাহলে প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলে প্রবেশ করে সেগুলি দেখে নিতে। Report রাইটিংটি শুরু করার আগে দর্শক বন্ধুদের কাছে আরও একটি কথা, সেটা হচ্ছে যে আমরা report writing সম্পর্কে বেশ কিছু ভিডিও আপলোড করে ফেলেছি এবং সেগুলো পাবলিশও দেওয়া হয়ে গেছে। তো তোমরা যদি মিস করে থাকো তাহলে এই ভিডিওর আই বাটনে ক্লিক করে সেটার প্লেলিস্ট আর এই Writing স্কিলের পিডিএফ ফাইল পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইট www.digitalenglish.in তোমরা ভিজিট করতে পারো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে PDF link এবং ওয়েবসাইটের লিঙ্ক দুটোই দেওয়া আছে, সেখান থেকে পিডিএফ ফাইলও কালেক্ট করে নিতে পারো এবং আরও ফরম্যাট পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইটটি একবার ভিজিট করতে পারো। তো এবার চলে আসি আমাদের সেই মূল পয়েন্টে। তো যখনই আমরা কোনো report writing লিখব তখন আমাদেরকে একটা ভালো দেখে হেডিং ইউজ করতে হয়। তো এখানে আমি একটা হেডিং ইউজ করেছি, মোটামুটি একটা হেডিং, সেটা হচ্ছে যে আ কলেজ গার্ল kidnapped, মানে একটি কলেজ গার্ল মানে কলেজে পড়া একটি মেয়ে কিডন্যাপ হয়ে গেছে, মানে অপহরণ হয়েছে এরকম। দেন তারপরে আমাদের লিখতে হয় বাই স্টাফ রিপোর্টার, এটা আমরা লিখব। দেন বাম দিকে চলে আসবো, সেই জায়গার নাম দিতে হবে আমাদের, কলকাতা দিলাম আমি। আর এখানে আমি দিয়ে দিলাম মার্চ মাসের 5 তারিখে রিপোর্টটা লেখা হচ্ছে। ক্লোন দিয়ে শুরু করবো এবার, যে in a daring and sensational manner, তাহলে হচ্ছে দুঃসাহস, একটি দুঃসাহসিক এবং সেন্সেশনাল ম্যানার হচ্ছে যে উত্তেজনাপূর্বক ভাবে বা রকমে এ কলেজ গার্ল মানে হচ্ছে একটি কলেজ মেয়ে, কলেজে পড়া মেয়ে, রূপালী বর্মন তার নাম, ওয়াজ kidnapped, অপহরণ করা হয়েছিল। ইয়েস্টারডে গতকাল, মর্নিং মানে সকালে, গতকাল সকালে, বাই ফোর ইয়াং মেন মানে চারজন যুবকের দ্বারা। ওকে, নেক্সট যে সেন্টেন্সটা হচ্ছে সেটা হচ্ছে যে when she was going to college, যখন কলেজ যাচ্ছিল, she was picked up from her car, তাহলে তাকে তার গাড়ির কাছ থেকে তুলে নেওয়া হয়েছিল, near from Sevoke road, Sevoke রোডের আশেপাশে থেকে। The driver and Rupali's friend, so সেই গাড়িটাতে কি ড্রাইভারও ছিল রূপালীর আর রূপালীর বন্ধুরা ছিল। Driver and Rupali's friend were asked to go away, তাদেরকে যেতে বলা হয়েছিল। বলছে যে কিডন্যাপাররা তাকে এরকমভাবে বলেছিল যে তোমরা চলে যাও এরকম। The kidnappers packed Rupali into their cars, তাহলে রূপালীকে তাদের গাড়িতে তুলে নিল, মানে তাদের যে কায়দা সেই কায়দাতে। And drove away towards Jhargachhi, এবং ঝাড়গাছির দিকে গাড়ি চালিয়ে চলে গেল। The whole operation was done, মানে পুরো ঘটনাটি কমপ্লিট হলো উইদিন 5 মিনিটস, মানে 5 মিনিটেরও কম, কিন্তু 5 মিনিট এখানে দেওয়া হয়েছে, 5 মিনিটের মধ্যে সেই কাজটা কমপ্লিট হয়ে গেল। This incident had made all the people shocked, particularly businessman. তাহলে এই ঘটনাটি কী করেছে? সমস্ত মানুষকে শক, মানে একটা শক দিয়ে দিয়েছে যেটাকে বলা হয়, মানে অবাক করে দেওয়ার মতন একটা ঘটনা, বিশেষ করে বিজনেসম্যান যেগুলো হচ্ছে মানে ব্যবসায়ীরা, তাদের ক্ষেত্রেও এটা। লেটার পরে ইন the evening, সন্ধ্যাবেলা, a phone call came to Bhuban, ভুবনের কাছে একটা ফোন কল আসলো। রূপালিস প্যারেন্টস, মানে রূপালির বাবা মা, হার্ড হার স্যাড ভয়েস, তাহলে তার সেই করুণ আওয়াজটা শুনতে পেল, ফ্রম the other মানে অপর দিক থেকে, অ্যান্ড রিকোয়েস্টিং দেম, এবং তাদেরকে অনুরোধ করছে, টু হেল্প হার মানে তাকে সাহায্য করার জন্য। রূপালী বলছে আমাকে সাহায্য করো। The kidnappers demanded মানে দাবি করলো, র্যানসম মানে মুক্তিপণ, অফ রুপিস 16 লাখ মানে 16 লক্ষ টাকা তারা মুক্তিপণ দাবি করলো। অ্যান্ড এবং থ্রিটেন্ড মানে থ্রেট করলো, মানে হুমকি দিল রূপালিস প্যারেন্টস বাবা মাকে। কি থ্রেট করলো? If you informed the police, যদি তোমরা পুলিশকে জানাও অ্যাবাউট the matter এই বিষয়টি, they would kill Rupali, তারা কি করবে? রূপালীকে মেরে ফেলবে। দেন তারপর হচ্ছে যে police were trying to find, police চেষ্টা করছিল to find the motive for kidnapping, কিডন্যাপের যে মোটিভটা কি সেটাই খোঁজার চেষ্টা করছিল। It might be business rival, এটা বিজনেস শত্রু হতে পারে, ইন্ট্রিগিউ অর রিলেশন, সেটা সম্পর্ক থেকে হতে পারে বা কোনো ষড়যন্ত্র থেকে হতে পারে, এটা পুলিশ অনুমান করছিল। শ্যাডোস অফ অ্যানেক্সিটি মানে উদ্বিগ্নতার ছায়া, হ্যাড ফলেন মানে পড়েছিল, অ্যামং রূপালিস ফেলো, রূপালির সঙ্গীরা, সঙ্গী স্টুডেন্টস বলেছে এখানে, ফেলো স্টুডেন্টস মানে হচ্ছে সঙ্গী students of SD college, SD কলেজের যে রূপালীর বান্ধবীরা বা সঙ্গীরা ছিল তাদের ওপরে এই উদ্বিগ্নতার ছায়া পড়েছিল। Nobody in connection with the incident had yet arrested, তাহলে হচ্ছে কাউকেই কিন্তু গ্রেপ্তার করা হয়নি, মানে এই ঘটনার যোগসূত্রে কাউকে গ্রেপ্তার করা হয়নি। তো এই হলো আমাদের একটা report writing. তো তোমরা যখন এই report রাইটিংটা লিখবে বা এই ধরনের কোনো report writing লিখবে যে কোনো কিছু কিডন্যাপ সম্পর্কে, তখন কিন্তু এখানে থেকে অনেক সেন্টেন্স তোমরা নিতে পারবে এবং সেই কিডন্যাপ report রাইটিংটা কমপ্লিট করতে পারবে। এই Writing স্কিলের মধ্যে আরও বেশ কিছু সেন্টেন্স অ্যাড করা যেতে পারবে, সো তোমরা চাইলে অ্যাড করতে পারো। তো আমি এটা লিমিটেড ওয়ার্ডের মধ্যে রেখেছি, আর বিশেষ করে যাতে মাধ্যমিক ছাত্রছাত্রীদের বা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের কাজে লাগে সেই দিক বিবেচনা করে এই report রাইটিংটা লেখা হয়েছে। তো এই ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, কমেন্ট করে আমাদেরকে ইন্সপায়ার করবে, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এই ভিডিওর পিডিএফ ফাইল আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে, আর এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে তোমরা সেই পিডিএফের লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে সেই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নাও।